আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তৃতীয় শ্রেণীর মূল্যায়ন জুন 2024 নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ক্লাস 3-র বাংলা, গণিত, ইংরেজি আর পরিবেশ এই চারটে বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে প্রশ্নগুলো দেখে নিই। দেখো, তৃতীয় শ্রেণীর মূল্যায়ন জুন 2024, বিষয় বাংলা, পূর্ণমান 20, সময় 40 মিনিট। প্রথম প্রশ্ন, এক বাক্যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 1 গুণিত 4 সমান 4। চারটে প্রশ্ন আছে, 1 নম্বর করে 4 নম্বর। প্রশ্নগুলো কী আছে দেখো, আঁকি আমি কত কি, কবি কি কি আঁকেন? ক্ষয়ের কোশ্চেনটা, লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা, কে কার সঙ্গে লুকোচুরি খেলা খেলছে? গয়ের প্রশ্নটা, নদী কবিতাটি কার লেখা? ঘয়ের প্রশ্নটা, মধু মাঝির নৌকা কোথায় বাঁধা আছে? এরপরে দেখো, এক বাক্যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। 1 গুণিত 4 সমান 4। চলো আমরা ফুল নিয়ে আসি, এ কথা কারা বলেছিল? ক্ষয়ের কোশ্চেনটা, সোনার গা নাম কেমন করে হলো, সোনামণিরা খাতায় লিখে ফেলো। গয়ের কোশ্চেনটা, সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা, এখানে কার খোঁজ নেওয়ার কথা বলা হয়েছে? ঘয়ের প্রশ্নটা, এসো আজকের দিনটায় একটা কিছু করি, ডিউকরা একটা কিছু কি কাজ করেছিল? এরপরে দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথমটা ক, পাতায় ড্যাশ পাতায় চাই মনখানা রাখতে। খয়েরটা হচ্ছে তখন পৃথিবীতে ড্যাশ ছিল না। গ, বাতাসে আজ ছুটছে ড্যাশ। ঘয়েরটা সঙ্গে যেতুম তোর আমি ড্যাশ। এরপর কি আছে দেখো, এরপর হচ্ছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে তৈরি করো। তয়াকার ডয়শূন্যশ্রী ত পয়াকার, কয়াকার অন্তুস্ত জয়রফল আকার, নয়ক তয়রফল আকার, রয়সী প ল ফয়সু, দন্ত ন বর্গী জয়কার দন্ত নয় সয় কয়সী। বাক্য রচনা করো, আঁচল বাঁশি চমৎকার ভাবনা। বাংলা প্রশ্নটা এখানে শেষ হলো। এরপর চলে আসবো আমরা গণিত প্রশ্নে। দেখো, নিচের উত্তরটি সঠিক উত্তরটি নির্বাচন করো। চারটে করে অপশন আছে, তিনটে করে অপশন আছে, যেটা সঠিক সেটা তোমাদের নির্বাচন করতে হবে। 7টা 7-এর যোগফল কত? 42, 49 না 56? তারপরে কোশ্চেন হচ্ছে 21 থেকে ছবার 6 বিয়োগ করা যায় কতবার? দুবার, তিনবার না চারবার? গয় প্রশ্নটা, দুই অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি লেখো।
তারপরে 22 সমান কত? 10 জোড়া, 11 জোড়া না 12 জোড়া? এখানে অপশানগুলো নেই। আচ্ছা, 39 সংখ্যাটি 3 দ্বারা না 2 দ্বারা বিভাজ্য? এরপরে দেখো কি আছে, নিচের সংখ্যাগুলি শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 3 সমান 3, তিনটে প্রশ্ন আছে, 1 নম্বর করে 3 নম্বর। ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা ড্যাশ, ত্রিভুজের বাহুর সংখ্যা ড্যাশটি, জোড় সংখ্যা প্লাস বিজোড় সংখ্যা সমান ড্যাশ সংখ্যা। এরপর রয়েছে চিত্র অঙ্কন করো, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো, 215 ভাজিত 7 আর 100 ভাজিত 12। তারপর কোশ্চেনটা, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনগুলি 2 দ্বারা ও 3 দ্বারা বিভাজ্য তা পৃথক করো। 700, 579, 274, 782, 3276, 48,270, 275, 1207। তারপরে 6 প্রশ্নটা আছে, তোমার কাছে 75 টাকা 25 পয়সা আছে, তার থেকে 28 টাকা খাতা আর 9 টাকার পেন, 5 টাকা 50 পয়সার পেন্সিল কিনলে মোট কত টাকা জিনিস কিনলে এখন তোমার কাছে কত টাকা রইল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলো অবশ্যই অভ্যাস করবে। এবার আমরা চলে আসছি ইংরেজি প্রশ্ন। দেখো, full marks 20, time 40 minutes. Fill in the blanks with the words given in the help box. Snow is dash. A hen can lay dash. Dash is life for us. Help box, eggs, water, white. Write the meaning of the words given below. Answer the following question. Which insect lives in a group? Which bird can we see at night? Make sentence with the following words: stop, source, harmful, waste, pollution. Read the following passage carefully and answer the question given below. Once upon a time, a peacock lived in a forest beside a lake. He was very proud of his beauty. Every day he used to go to the lake. There he looked at his own reflection in the water. Oh, what a beautiful bird am I! My feathers and wings are so beautiful, he used to say himself. A. Write T for true and F for false statement in the given box.
The peacock used to go to the lake someday. The peacock was very proud of his beauty. Answer the following question. What did peacock look in the water of the lake? Match the opposite word. Column A, column B. Column A, wise, dead, big, close. Column B, open, foolish, alive, small. Write 3 lines about harmful insects. এরপর হচ্ছে বিষয় পরিবেশ, পূর্ণমান 20, সময় 40 মিনিট। পরিবেশের কোশ্চেনগুলো একবার ভালো করে দেখে নিই। সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো তিনটি, মানে চারটে আছে, তোমাদের তিনটে করতে বলেছে। ঘোড়ার গাড়ি চালান তাকে ক্যাপ্টেন, কোচওয়ান, ড্রাইভার না টেলার বলে। কয়লা মরুভূমি, মাটির নিচে, সমুদ্র না নদীর নিচ থেকে তোলা হয়। বাবুই, কাক, বুলবুলি, কোকিল সুন্দর বাসা বুনতে পারে। আর চিটে বেড়ার দেওয়াল তৈরিতে লাগে লোহার রড, টিন, কঞ্চি না সবকটি। এরপরে রয়েছে দেখো শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। রাজমিস্ত্রিরা ড্যাশ দিয়ে গাঁথনি হয়েছে কিনা ঠিক করে দেখেন। পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত একটি নোনা জল হল একটি জেলা হলো ড্যাশ। সুতো তৈরি করার জন্য ড্যাশ গাছ চাষ করা চাই। ড্যাশের উৎস থাকা চাই বাড়ির কাছাকাছি। তারপর হচ্ছে বেমানান শব্দটি চিহ্নিত করো। বেঞ্চ, বোর্ড, চক, আলনা। টুনটুনির বই, ফেলুদা, আবোল তাবোল, গুপি গাইন বাঘা বাইন। মৌমাছি, উই, পিঁপড়ে, চিংড়ি। সুতো, পশম, খদ্দর, সূচ। একটি বাক্যে উত্তর দাও। দেখো, তোমার জেলার সদর শহরের নাম কি? তোমার রাজ্যের কাছে অবস্থিত একটি প্রতিবেশী দেশের নাম বলো। গরমকালে মাটির কলসিতে জল রাখা হয় কেন? এরপর কী আছে দেখো, দুটি একটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। ঘরবাড়ির প্রয়োজনীয়তা কি? সিনথেটিক উল কিভাবে তৈরি হয়? আর যাযাবর কাদের বলে? 6 প্রশ্ন দেখো, যে কোনো তিনটি প্রশ্ন, দুটি প্রশ্ন, তিনটি প্রশ্নের উত্তর দাও, দুটি প্রশ্ন উত্তর দাও দু তিনটি বাক্যে। তুমি কেমনভাবে জলের অপচয় কমাবে? দুর্যোগ প্রবণ অঞ্চলে বাড়ি বানানোর সমস্যাগুলি আলোচনা করো। আর বসত বাড়ি ও স্কুল বাড়ির মধ্যে কি কি মিল ও অমিল দেখা যায় সেগুলো তুমি উল্লেখ করো। দেখো, প্রতিটি প্রশ্ন তোমাদের জন্য পড়ে দেওয়া হলো, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।